আমরা মাঝে মধ্যেই খবরের শিরোনামে দেখতে পাই যে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে। এখন বাংলাদেশের এই হিন্দু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা এবং অধিকার রক্ষায় সেখানকার সম্মিলিত সনাতন জাগরণ জোট ৮ দফা দাবি তুলেছেন। এই জোট তৈরি হয়েছে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামক দুইটি সংগঠন মিলে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী হলেন এই মহাজোটের মুখপাত্র এবং নেতা। গত সোমবার অর্থাৎ ২৫শে নভেম্বর ২০২৪ এই চিন্ময় প্রভুকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করেছে বাংলাদেশের ডিবি অর্থাৎ গোয়েন্দা শাখা। আর এটা নিয়েই রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে বাংলাদেশ। সন্ন্যাসী চিন্ময় দাসের গ্রেপ্তারির পর বাংলাদেশের হিন্দু এবং সংখ্যালঘুরা প্রতিবাদের ঝড় তুলেছে। এই একটি লোককে আটক করার পর বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশের গোটা ইসকন প্রতিষ্ঠানটাকেই নিষিদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। আর এটিকে জানিয়েছেন স্বয়ং বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তবে কি এই ইসকন সংস্থা যারা অবহেলিত হিন্দুদের পাশে দাঁড়াতে চাইছেন, তাদের কি ভয় পাচ্ছে বাংলাদেশ সরকার? কে এই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী, যাকে নিয়ে আজ গোটা বাংলাদেশ উত্তাল হয়ে রয়েছে? আর সম্মিলিত সনাতন জাগরণ জোটের তোলা ওই ৮ দফা দাবিতে কি এমন রয়েছে যা মানতে পারছে না ইউনূস সরকার? চিন্ময় কৃষ্ণ দাসকে যে অভিযোগে অ্যারেস্ট করা হলো তা কতটা যুক্তিযুক্ত, নাকি শুধুমাত্র হিন্দুদের জোর করে দমানোর চেষ্টা? এই সকল প্রশ্নগুলোরই উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী হলেন বর্তমানে সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং বাংলাদেশের হিন্দুদের প্রথম সারির নেতা ও ধর্মগুরু। ওনার আসল নাম হল চন্দন কুমার ধর। পূর্বে তিনি ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সংগঠনের সেক্রেটারির দায়িত্ব সামলেছেন। যদিও ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশ ইসকন সাংগঠনিক ডিসিপ্লিন ভঙ্গের দায়ে চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন থেকে বহিষ্কার করেছে। তিনি বর্তমানে বাংলাদেশের চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। এই পুণ্ডরীক ধাম সনাতনীদের কাছে একটি খুবই পবিত্র তীর্থস্থান, কারণ এটিকে রাধারানীর পিতার জন্মস্থান মানা হয়। অগণিত ভক্তদের কাছে চিন্ময় কৃষ্ণ chinmoy প্রভু নামেই পরিচিত। তিনি ১৯৮৫ সালের মে মাসে চট্টগ্রামের করিমনগরে জন্মগ্রহণ করেছিলেন। ১৯৯৭ খ্রিস্টাব্দে মাত্র ১২ বছর বয়সে চিন্ময় দাস দীক্ষা নেন এবং ব্রহ্মচারী হন।
কদিন আগে পর্যন্ত এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে বাংলাদেশেও তেমন কেউ চিনত না। গত অগাস্টে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছাড়ার পর বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার আরও বেড়ে যায়। একের পর এক হিন্দু মন্দির, মূর্তি ভেঙে ফেলা হয়। সেই সময় সবাই যখন চুপ ছিল, তখন ৪০ বছর বয়সী এই চিন্ময় দাস গলার আওয়াজ তোলেন। সংকটকালে তিনি নেতা হিসেবে আবির্ভূত হন। ক্রমাগত সমাবেশে তিনি নেতৃত্ব দিয়েছেন। মাত্র ৪ মাসের মধ্যেই লক্ষ লক্ষ মানুষের কাছে চিন্ময় কৃষ্ণ দাস জনপ্রিয় হয়ে ওঠেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী হিন্দু এবং সংখ্যালঘুদের অধিকার এবং নিরাপত্তা নিয়ে তিনি বারে বারেই সরব হয়েছেন। একাধিকবার হিন্দুদের উপর অত্যাচার এবং হিন্দু মন্দির, দেবদেবীর মূর্তি ভাঙার অপচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে চিন্ময় ব্রহ্মচারী হিন্দুদের হয়ে ৮ দফা দাবি তুলেছেন। দাবিগুলি হল: নম্বর ১, সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে দ্রুত বিচার, ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করা। নম্বর ২, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করে সংখ্যালঘুদের নিরাপত্তা এবং অধিকার সুনিশ্চিত করা। নম্বর ৩, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক গঠন করা, যারা সংখ্যালঘুদের চাহিদা এবং সমস্যা সমাধানে কাজ করবে। ৪ নম্বর দাবি হল, শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য প্রার্থনা স্থান তৈরি করে সকল ছাত্রছাত্রীর ধর্মীয় অনুশীলনের সুযোগ নিশ্চিত করতে হবে। নম্বর ৫, হিন্দু ওয়েলফেয়ার ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপান্তর করতে হবে, যাকে নিয়ন্ত্রণ করবে সংখ্যালঘু সম্প্রদায়। দাবি নম্বর ৬, সংখ্যালঘুদের মন্দির এবং ধর্মীয় স্থানগুলিকে সুরক্ষা দিতে হবে এবং ভেস্টেড প্রপার্টি অ্যাক্টের অপব্যবহার বন্ধ করতে হবে। নম্বর ৭, সংস্কৃত শিক্ষার আধুনিকীকরণ এবং সংখ্যালঘু শিক্ষার মানের উন্নতি সুনিশ্চিত করতে হবে। ৮ নম্বর এবং সর্বশেষ দাবি হল, দুর্গাপুজো এবং সংখ্যালঘুদের উৎসবে সরকারি ছুটি বাড়ানোর দাবি তুলেছেন সম্মিলিত সনাতন জাগরণ জোট। যতদিন না বাংলাদেশ সরকার এই দাবিগুলি মানছেন, ততদিন শান্তিপূর্ণ আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। তবে কি শান্তিপূর্ণ প্রতিবাদের কারণেই আটক করা হলো চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে? তিনি হিন্দু জাগরণ ঘটাচ্ছিলেন, এটাই কি তার সবথেকে বড় অপরাধ? ওনার বিরুদ্ধে ঠিক কী অভিযোগ আনা হয়েছে, চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক।
চলতি বছরেই গত ৩০শে অক্টোবর এক বিএনপি নেতা ফিরোজ খান কোতোয়ালি থানায় চিন্ময় কৃষ্ণ দাস সহ আরও ১৯ জনের বিরুদ্ধে রিপোর্ট লিখিয়েছেন। অভিযোগটা খানিকটা এমন, বলা হয়েছে চিন্ময় ব্রহ্মচারীরা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছেন। অভিযোগ উঠেছে তিনি চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে বাংলাদেশের জাতীয় পতাকার উপর সনাতনী গেরুয়া পতাকা উড়িয়ে স্বাধীন দেশ বাংলাদেশের জাতীয় পতাকার অমর্যাদা করেছেন। ফিরোজ খানের এই অভিযোগের ভিত্তিতেই প্রায় এক মাস বাদে গত ২৫শে নভেম্বর হিন্দু জাগরণের নেতা চিন্ময় ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হলো। অভিযোগ করা হলো ৩০শে অক্টোবর আর গ্রেপ্তার করা হলো এক মাস বাদে। আপনি শুনলে অবাক হবেন, যিনি অভিযোগ করেছেন বিএনপি নেতা ফিরোজ খান, তাকে ইতিমধ্যেই বিএনপি থেকে বহিষ্কারও করে দেওয়া হয়েছে। একজন বহিষ্কৃত নেতার অভিযোগের ভিত্তিতে প্রায় এক মাস বাদে হঠাৎ একজন হিন্দু সন্ন্যাসীকে আটক করা হলো। ব্যাপারটা কেমন অদ্ভুত, তাই না? এদিকে আইনজীবী সাইফুল ইসলামের মৃত্যুর দায় চাপানো হচ্ছে সংখ্যালঘুদের উপরই, যদিও বিষয়টি এখনও তদন্ত সাপেক্ষ রয়েছে। এমনকি বাংলাদেশের সংখ্যাগুরুরা দাবি করছেন বিক্ষুব্ধ সনাতনীরা মসজিদে হামলা চালিয়েছে। আচ্ছা, আপনি একটা কথা ভাবুন, গোটা বাংলাদেশে টোটাল সংখ্যালঘুদের সংখ্যা মাত্র 8%। তো এদের ঘাড়ে কটা মাথা আছে বলুন তো, যে এরা সংখ্যাগুরুদের মসজিদ ভাঙচুর করবে? সেখানকার সম্মিলিত সনাতন জোট একটি স্টেটমেন্টে জানিয়েছে যে হিন্দুরা ওই আইনজীবীকে প্রাণে মেরে ফেলার সাথে কোনোভাবেই জড়িত নয়। উল্টে বাংলাদেশের পুলিশ, সেনা হিন্দু প্রতিবাদীদের উপর নির্বিচারে আক্রমণ চালিয়েছে। তারা আরও বলেছেন, হিন্দুদের উপর নির্যাতনের বিরুদ্ধে সরব হওয়ার কারণেই চিন্ময় ব্রহ্মচারীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। ইতিমধ্যেই হিন্দু প্রতিবাদীদের উপর আক্রমণের অভিযোগ উঠেছে ইসলামী সমর্থকদের বিরুদ্ধে। তাদের মধ্যে অনেকে আঘাত পেয়ে হাসপাতালেও ভর্তি রয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারা যাচ্ছে বিভিন্ন ইসকন মন্দিরগুলিকে হুমকি দেওয়া হচ্ছে। বাংলাদেশের সোনালী মার্কেটে অবস্থিত ইসকন মন্দির একদিনের মধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। মন্দির বন্ধ না করলে ভয়ঙ্কর পরিণতির হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে।
আমরা আশা করব যে এই আধা ঘন্টার মধ্যে ওনাদেরকে গ্রেফতার করে এবং এখান থেকে ওনাদের যত অফিস আছে এই অফিস এখান থেকে নিয়ে যাবেন, উৎখাত করে দিবেন এবং যে সমস্ত ইসকনের সদস্য, সন্ত্রাসী সংগঠনের সদস্য আছে শিবচরে, এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।
আপনারা দেখলেন অন ক্যামেরায় ইসলামিক নেতারা কিভাবে আধ ঘন্টার মধ্যে মন্দির বন্ধ করার এবং ইসকন সদস্যদের গ্রেপ্তার করার হুমকি দিচ্ছে। এই আবহে ঢাকার মাদারিহাট জেলার শিবচরে একটি ইসকন অফিসকে জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে।
দিনের পর দিন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা ঘটে চলেছে। গত আগস্টের পর থেকেই সেখানকার সংখ্যালঘুদের উপর হিংসা, জুলুম, হত্যার ঘটনা সামনে এসেছে। বাংলাদেশের সরকার আজ অবধি পেরেছে এর বিরুদ্ধে কোনো স্ট্রং অ্যাকশন নিতে? এখন ইউনূস সরকার বাংলাদেশের ইসকনকেই নিষিদ্ধ করার চেষ্টা করছে, যদিও ইতিমধ্যেই সেই প্রচেষ্টাকে ব্যর্থ করে রিট পিটিশন খারিজ করে দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট। যে ইসকনের প্রধান কাজ হল মন্দির নির্মাণ, শান্তির বার্তা দেওয়া, গীতার বাণী প্রচার এবং ভক্তি কার্যক্রম পরিচালনা করা, সেই প্রতিষ্ঠানকে ইউনূস সরকারের অ্যাটর্নি জেনারেল কট্টরপন্থী ধর্মীয় সংগঠন আখ্যা দিয়েছেন। গোটা পৃথিবীতে প্রায় ৮০০-র বেশি ইসকনের মন্দির এবং অফিস রয়েছে। কোথাও কোনো সমস্যা নেই, সমস্যা শুধু বাংলাদেশেই। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস হিন্দু জাগরণের মাধ্যমে সংখ্যালঘু হিন্দুদের একজোট করছে, তাকে যেতে হলো কারাগারে। আর ইসকন হিন্দু জাগরণকে সাপোর্ট করছে, তাই হয়তো তাকে ব্যান করার চেষ্টা চলছে। তবে কি এই হিন্দুদের একজোট হওয়াকে ভয় পাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার? রাষ্ট্রদ্রোহ নাকি হিন্দু সংখ্যালঘুদের উপর ঘটা নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের কারণে আজ চিন্ময় ব্রহ্মচারীকে আটক হতে হলো? এই একজন ব্যক্তির প্রসঙ্গে গোটা ইসকন প্রতিষ্ঠানটাকেই নিষিদ্ধ করার প্রচেষ্টা হলো কেন? সম্মিলিত সনাতন জোটের ৮ দফা দাবি মেনে নিতেও বা ইউনূস প্রশাসনের কিসের সমস্যা? মেনে নিলেই তো এই তোলপাড় ঠান্ডা হয়ে যায়। এ বিষয়ে আপনাদের কি মত কমেন্টে জানাবেন। ভিডিওটিকে দেখার পর আমার বাংলাদেশের অনেক মুসলিম ভাই বোনেরা, দাদা দিদিরা হয়তো রেগে যাবেন, কিন্তু একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, আমি আজ যা যা বললাম সেই সবই কি ভুল? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এটিকে লাইক করবেন, বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।